মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ বেশ স্পষ্ট ভাষায় বিষয়টি বুঝিয়েছেন। তিনি বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হল শরীর শাসন ছাড়া পূর্ণ শরিয়ার উপর আমল করা সম্ভব নয়। ইসলামী জীবন ব্যবস্থার একটি স্বতন্ত্র অংশ এমন রয়েছে যার উপর আমল করতে হলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিকল্প নেই। ইসলামী শাসন ব্যবস্থার অনুপস্থিতিতে কোরআনের একটি বড় অংশ আমলের উপযুক্ততা হারায়। খোদ ইসলামের সুরক্ষাও শক্তি ছাড়া অসম্ভব। উদাহরণস্বরূপ ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামী আইন ও বিচার ব্যবস্থা, এর কোনোটাই ইসলামী শাসন ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই কোরআন শক্তি সঞ্চয় ও বিজয় অর্জনের উপর খুব গুরুত্বারোপ করেছে। এজন্য ইসলামী খিলাফা অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বিষয়। সাহাবারা খিলাফাকে রাসূলুল্লাহর দাফন কাফনের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করেছেন। অনেক স্বল্পবুদ্ধির লোক এই বিষয়টি অনুধাবন করতে পারে না। এই খিলাফতের হেফাজতের জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি পেশ করেছেন, যাতে খিলাফতের উদ্দেশ্য ব্যর্থ না হয়ে যায়, অযোগ্য লোকের হাতে খিলাফত চলে না যায়। প্রিয় ভাই, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কিভাবে উম্মাহ নিজের অজান্তেই খণ্ডিত ইসলাম চর্চায় ব্যস্ত হয়ে পড়েছে। ইসলামের পরিপূর্ণ রূপ আমলের অঙ্গন থেকে তো বটেই, তাদের চিন্তার অঙ্গন থেকেও বিদায় নিয়েছে। এমনকি তারা অনেক মৌলিক আকীদা পর্যন্ত ভুলে বসেছে, যেমন তাওহীদুল হাকিমিয়া, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার অধিকার কারো নেই। আল্লাহর দেয়া জীবন বিধান কোরআনই মুসলিমদের একমাত্র সংবিধান। কোরআন ব্যতীত মানবরচিত যে কোনো সংবিধান দিয়ে দেশ শাসন করা, ফায়সালা করা কিংবা কোরআন ছাড়া অন্য কোনো সংবিধানের কাছে বিচার নিয়ে যাওয়া, এটা যে কুফুরি, এই মৌলিক আকীদাও অনেক মুসলিম আজ ভুলে বসেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।